যত কিছুই করি না কেন তারপরও দিনশেষে শুনতে হয় সারাদিন কী করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় আল্লাহ দিচ্ছে আমি ভালো আছি। আবার আর একটা বড় ভিডিও নিয়ে আসছি, যদি ভালো লাগে সাথে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আমি তো সবার মতো অত সুন্দর করে কথাও বলতে পারি না, আর ভিডিওতে কি বলবো, ভিডিও চালু হলেই সব ভুলে যাই। তারপরও যাদের ভালো লাগবে তারা সাথে থাকবেন। দুপুরে মুরগির মাংস অন্যরকমভাবে রান্না করতে গিয়ে নাকি মুরগি পোড়া হয়ে গেছে। দুপুরেই তারা ভাত দিয়ে খাবে না, তারপরে যেহেতু দুপুরে খাইছে, এখন রাত্রে তাদের জন্য নান বানাইতে হবে, তাই চলে আসলাম নান বানানোর জন্য। এখানে ময়দা, লবণ আর একটু ইস্ট, একটু চিনিও দিছি। তারপর ভালো করে মেখে নিছি। মেখে এখন উপরে একটু তেল দিয়ে ওভাবে ঢাকনা দিয়ে রেখে দেবো কতক্ষণ। তো খাওয়ার আগে সবাই গরম গরম বানাই দিব। শুরুতে যদিও আমি মাখতেছিলাম, কিন্তু ছেলে এসে বলতেছে তুমি মাখতেছো কীভাবে, তোমার হাত ব্যথা হয়ে যাবে, দাও আমার কাছে আমি মেখে দিই। তারপরে এই যে ঢাকনা দিয়ে রেখে দিলাম কতক্ষণ, তারপর তা এসে দেখি এই অবস্থা, পাতিল থেকে বের হয়ে চলে যাচ্ছে। তারপর আসলাম বানাইতে, এবার কি সুন্দর হয়েছে ফুলে, দেখতেই সুন্দর লাগতেছে। আবার আস্তে আস্তে আর একটু মেখে নেব, মেখে নিয়ে বানানো শুরু করে দেব। এই যে কাইটে পিস করে নিছি সবার জন্য, এটা হয়ে গেছে। তারপর ভাজা শুরু করে দিলাম, দেখি নান হয় কি না, যা হোক হবে তো একটা কিছু না, সুন্দরভাবে ফুলে উঠছে এবং অনেক সফটও হয়েছে। অন্যরকম মাংস রান্না করতে যাইয়া এবার আবার রাত্রে নান বানানো লাগলো। হালকা একটু ঘি দিয়ে দিলাম, ঘির একটা সুন্দর ঘ্রাণ আসে এই জন্যই। এই যে দেখেন কি সুন্দর ফুলে হয়েছে, দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। খুব ভালো নান বানাইতে পারি কিনা জানি না, তবে বাসায় আরও দুই একদিন বানাইছিলাম, আজকেও বানাইলাম। হুম, সবাই খেয়ে ভালোই বলে। সব নানগুলোই কিন্তু অনেক সুন্দর ফুলছে এবং অনেক ফুলে কি হয়েছে দেখেন, বলে দেখতেই সুন্দর লাগে। সব বানানো শেষে গরম গরম খাবো সবাই। এই যে দেখুন আমার বানানো শেষ, কি সুন্দর হয়েছে। এখন দুপুরে সেই মুরগির রান্না দিয়েই রাত্রে নান খাবো, আর সাথে তো বড় ডাল আছেই। এই যে আমরা সবাই খেতে বসে গেছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।